নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি অবশ্যই বৃষ রাশি। দেখুন, সঞ্চার, একটি সঞ্চার নিয়ে আলোচনা করব, কেতুর সঞ্চার। কেতু বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থে আছেন, তবে যে নক্ষত্রটিতে আছেন সেটি উত্তর ফাল্গুনী। কেতু নক্ষত্র পরিবর্তন করছেন আগামী মাসের 23 তারিখ এবং এই নক্ষত্রটিতে কেতুর অবস্থান থাকবে 251 দিন, 8 মাস 8 দিনের একটি ট্রানজিট। অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে, অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে না। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে কোন ক্ষেত্রে এই ট্রানজিট বেটার ফলাফল দিতে পারে, কোন ক্ষেত্রে দেবে না। প্রসঙ্গত বলে রাখি, এই ট্রানজিটের সীমা পরিসীমা 23শে জুলাই 2025 থেকে 31শে মার্চ 2026। এই টাইমিংয়ের মধ্যে আমরা দেখব কেতু পূর্ব ফাল্গুনীর প্রথমে চতুর্থ চরণে, তারপরে তৃতীয় চরণে, তারপরে দ্বিতীয় চরণে, তারপরে প্রথম চরণে অবস্থান করবে। দেখুন, কেতু যে নেগেটিভ প্ল্যানেট একদমই সেটা নয়। কেতু রাহুর মতো নয়। কেতুর মধ্যে আধ্যাত্মিকতা আছে, ধ্যান আছে, জ্ঞান আছে, আবার অপরিসীম শক্তি আছে কেতুর, যা মঙ্গলের শক্তিকেও হার মানাতে পারে। কেতুর শক্তি অনেক বেশি। অনেকে বলেন কুজবৎ কেতু, মানে কুজের মতোই কেতু। তো কেতু যখন শক্তি ধরে সেটা অপরিসীম, অপ্রতিরোধ্য। আবার এই কেতু, সেই কেতু কিন্তু জ্ঞানের চরম শিখরে পৌঁছে দিতে পারে। তিনি ধ্যানে মগ্ন, তিনি নির্জীব, কিন্তু যখন শক্তিশালী হচ্ছে তার শক্তির সাথে পারা মুশকিল। এই কেতু গ্রহ যিনি শিব ভক্ত, শিবের ভক্ত, শিবের ধ্যানে আছেন, কোনো একটা জায়গায় কুণ্ডলি পাকিয়ে আছেন, চুপ করে আছেন, নিশ্চুপ আছেন, কিন্তু যখন তিনি জাগ্রত হবেন সে অসম্ভব শক্তি ধরতে জানে, অসম্ভবকে সম্ভব করতে জানে। তো আমি মনে করি যে কেতু চতুর্থে থাকছে আপনাদের যে রাশিটিতে, সেটি হলো চতুর্থ রাশি সিংহ রাশি, এবং ষষ্ঠপতির নক্ষত্রে অবস্থান করছেন এবং রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করছেন। খুব ভালো করে বুঝতে হবে, এই ট্রানজিট বৃষ রাশির জন্য অত্যন্ত ফলপ্রসূ। দেখুন, চতুর্থ থেকে আমরা কি দেখি বলুন তো? এডুকেশন দেখি, আমাদের বাড়ি, ঘর, গৃহ ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা ফোর্থ হাউস থেকে দেখি। অনেক জাতক জাতিকা আছেন তারা খেয়াল করেছেন যে তাদের বাড়ির মানুষরা তার জন্য অতটা সাপোর্টিভ নয়। আপনাকে খুব স্ট্রাগল করে পড়াশোনা করতে হচ্ছে, পড়াশোনার মধ্যে খুব স্ট্রাগল রয়েছে, বাড়ির সহযোগিতা কম, যা করছেন যতটা করছেন নিজে। আপনি বলুন, বহু বৃষরাশি আছেন তো আপনাদের মধ্যে। একটা কথা খেয়াল রাখবেন, এই ট্রানজিট আপনাদের এই স্ট্রাগলকে পুরোপুরি কমাবে নয়, তবে এই ট্রানজিট আপনাদেরকে সাপোর্ট করবে যাতে এই মেন্টালিটি নিয়ে অগ্রগতি করতে পারেন যে যা হচ্ছে ভালো হচ্ছে, আগামীতে আরও বেটার জায়গা তৈরি করা যায়। পারিবারিক সাপোর্ট বলতে দেখুন, শুক্রের কম্বিনেশন আসার কারণে দেখুন গুপ্ত শত্রু বর্তমানে বৃষর বেশি, তবে পরিবার কেন্দ্রিক গুপ্ত শত্রুর সম্ভাবনাটা অনেক বেশি। অনেক বৃষরাশির জাতক জাতিকারা আছেন যাদের পরিবার কেন্দ্রিক সমস্যার মাত্রাটা অনেক বেশি হয়েছে, পরিবারের থেকে বিভিন্ন শত্রুতা আসছে, পরিবারের বিভিন্ন লোকজন মানুষজন তারা বারবার আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে, বারবার আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা দেওয়ার আমি চেষ্টা করি আপনাদের, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে একটা হিউজ নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা একটা হিউজ ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যে ডিস্টারবেন্সটাকে কোনো না কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না, I believe, আমি বিশ্বাস করি সেই ডিস্টারবেন্স থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। গৃহজ কিছু সমস্যা নাশ হবে বৃষরাশি, কিছু শত্রুকে দমন করতে পারবেন। দেখুন সিক্সথ হাউস শত্রু ক্ষেত্র, তবে শত্রুর হার সপ্তমের দ্বাদশ। তো ভেরি সিগনিফিকেন্ট বৃষরাশির জাতক জাতিকাদের কেতুর এই সঞ্চার শত্রুকে নাশ করবে, শত্রুর যন্ত্রণা থেকে, শত্রুর জটিলতা থেকে আপনাদের অনেককে বার করে নিয়ে আসতে সহযোগিতা করবে এবং ফাইনালি শত্রু থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, শত্রুর যন্ত্রণা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, শত্রুর জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের গৃহে প্রবলেম, নিজের বাড়ি সে হয়তো অন্য কেউ দখল করতে চাইছে বা গৃহজ একটা প্রবলেম দিচ্ছে, সেই প্রবলেম কিন্তু নাশ হবে। দেখুন পূর্ব ফাল্গুনী ভগদৈবত নক্ষত্র, এই নক্ষত্রটির যদি আমরা প্রতীক দেখি আপনি দেখবেন দোলনা। এখন দোলনা মানে কি? মানুষ দোলনায় কখন চড়ে? খারাপ পরিস্থিতিতে চড়ে। মন ভালো করার জন্য দোলনায় চড়ে। দোলনা সুখ ঐশ্বর্যের একটা প্রতীকও বলা যেতে পারে, যে আনন্দে আছি, খুশিতে আছি, মজাতে আছি, লাক্সারিতে আছি। তো ভেরি সিগনিফিকেন্ট।
এই ট্রানজিট আপনার প্রবলেমকে, গৃহজ প্রবলেমকে, শত্রু সমস্যাকে, শত্রুজনিত সমস্যাকে অনেকটাই সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসবে। যে সমস্ত জাতক জাতিকারা সমস্যায় আছেন, শত্রুজনিত প্রবলেমটা বারবার ফেস করছেন, শত্রুজনিত সমস্যাটা বারবার পাচ্ছেন, আমি আপনাকে বলে দিই তাদের পজিটিভিটি আসতে বাধ্য, তাদের পজিটিভিটি আসবে, তাদের ডেভেলপমেন্ট হবে, তারা পূর্ণাঙ্গভাবে সুখের একটি মুখ লক্ষ্য করতে পারবে। এটুকু শিওরিটি দিচ্ছি, এটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। তবে যাদের এডুকেশনে ডিস্টারবেন্স, খুব ভালো করে শুনবেন কথাটা। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা খেয়াল করে দেখুন, উচ্চশিক্ষায় বাধা হচ্ছে। আপনি হায়ার এডুকেশন করতে চাইছেন, কিন্তু আপনার হায়ার এডুকেশনের ক্ষেত্রে বারবার বারবার সমস্যা হচ্ছে। হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে কিছুটা ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন আপনারা। আমি মনে করি এই যে হায়ার এডুকেশনের ডিস্টারবেন্সের অনেকগুলো কারণ আছে। প্রথমত এনিমিশন, সেকেন্ড হচ্ছে আপনার সুপারভাইজারের সাথে আপনার বনিবনার অভাব, থার্ড হচ্ছে আপনার কোথাও যেন গিয়ে একটা সাপোর্ট দরকার। দেখুন, জীবনে চলতে গেলে আমরা যতই বলি সাপোর্ট লাগবে না, হয়তো তারা পারেন, কিছু কিছু মানুষ আছেন উইদাউট সাপোর্ট যা করে দেখায় না, সাপোর্ট নিয়েও অনেকে পারে না, কিন্তু স্বাভাবিকভাবে যদি বলি সাপোর্ট একটা লাগে। সেই সাপোর্টটা বৃষরাশির এখন নেই, সেই সাপোর্টটা বৃষরাশির কম। আর যখন পারিবারিক সাপোর্টটা আপনার বেশি চলে আসবে না, আপনাকে আর কেউ আটকাতে পারবে না। যদিও এডুকেশনের ক্ষেত্রে যে বাধাগুলো আছে সেটা কাটবে। রিসার্চ ওরিয়েন্টেড যারা এডুকেশন করছেন, গবেষণামূলক গবেষণাধর্মী শিক্ষায় ডেভেলপমেন্ট হবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা আছেন ডেভেলপমেন্ট হবে। গণিত শাস্ত্রাদি যারা পড়াশোনা করছেন ভালো ফল পাবেন। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের হিসাব শাস্ত্র সংক্রান্ত বিষয়ে, তার মানে কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করছেন তাদের পজিটিভিটির জায়গা আসবে। আবার যারা মানসাংশ মানে সফটওয়্যার রিলেটেড কাজ করছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বেই। ইভেন যারা কোডিং এর কাজ করেন, দেখুন সফটওয়্যার নিয়ে আমার কিন্তু নলেজ নেই, জাস্ট আমি এটুকু বুঝি সফটওয়্যার কোন গ্রহ থেকে দেখতে হয়, কোন কম্বিনেশনে দেখতে হয়, কোডিং বিষয় একটা আছে যেটি কোন গ্রহের সাথে রিলেট করতে হয়। তো যারা সফটওয়্যার নিয়ে আছেন, কোডিং নিয়ে আছেন, অসম্ভব ধৈর্য লাগে, আর এখানে এতটাই নিখুঁত হতে হয় সেটা আমার থেকে আপনারা বেটার জানেন। তো হ্যাঁ, যারা এই ধরনের প্রফেশনে আছেন তারা নিজেদের স্কিল, নিজেদের এডুকেশন, নিজেদের নলেজকে আরও বেশি গেইন করতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারেন। আমি মনে করি যে আপনারা গেইন করতে পারবেন, গেইন করার একটা সম্ভাবনা রয়েছে, এডুকেশনাল গেইন, এডুকেশনাল ডেভেলপমেন্টের প্রবাবিলিটি রয়েছে। তার সাথে সাথে আমরা দেখতে পারবো বাড়িঘর রিলেটেড প্রবলেম মিটবে, শত্রু সমস্যা কিছুটা মিটবে, লোন নিয়ে যারা একটু সমস্যায় পড়েছেন, লোন পাচ্ছেন না, ব্যাংকের যারা অধ্যক্ষ রয়েছেন, ম্যানেজার রয়েছেন, প্রবন্ধক রয়েছেন, তারা হয়তো খুব সঠিক বিহেভিয়ার করছে না। ইভেন যারা ফাইন্যান্সিয়াল সেক্টরগুলির সাথে কানেক্টেড, রাশি বৃষ, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরগুলির সাথে কানেক্টেড আছেন তাদের পজিটিভিটি বাড়বে। ফাইন্যান্সিয়াল সেক্টরগুলো ধীরে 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 পজিটিভ দিকে যেতে পারে। অনেকেই রয়েছেন যারা ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে একটু সমস্যার মধ্যেই থাকেন, তাই না? তো তাদের একটা পজিটিভিটির জায়গা রয়েছে। ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের কিছু প্রমোশনাল অ্যাসপেক্ট এক্সপেক্ট করছি। ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে কাজ করেন, অনেকদিন ধরেই প্রমোশন এক্সপেক্ট করছেন, বাট পাচ্ছেন কি পাচ্ছেন না, সেখানে একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাদের ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে কাজ, সেখানে একটা প্রমোশন রিলেটেড সমস্যা, সেখানে একটা জটিলতার জায়গা আপনাকে বারবার পেতে হচ্ছে। তো যারা জটিলতার জায়গায় আছেন, যারা সমস্যার মধ্যে আছেন, তাদের সুস্থ স্বাভাবিক ফলাফল আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। তারা অনেকটা ভালো ফলাফল পাবেন, অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল তাদের জীবনচক্রকে প্রভাবিত করবে, অনেকটাই গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারবো তাদের থেকে। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।